কে বাঁচাবে আমাদের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া দ্বিতীয় কেউ নাই আমাদেরকে বাঁচাতে পারেন। তাহলে সেই আল্লাহ তাআলার আইন, সেই আল্লাহ তাআলার কানুন মানব না আমরা? কি মানব না? এবার আমি কথা বলতে গিয়ে এখন যদি আপনার কলিজা ছিঁড়ে যায়, তবু আপনাকে মেনে নিতে হবে। কেন বলেন তো? কারণ ডাক্তার যখন অপারেশন করে, ডাক্তার যদি রোগীর ময়া করে, তাহলে কি অপারেশন সাকসেসফুল হবে? আমি এখন ডাক্তার, আপনার আমার রোগী, এখন অপারেশন চলবে, দেখি কজন টিকতে পারেন। যে টিকতে পারবেন তার জীবনটা সার্থক হবে বলে আমি মনে করি, আমি মনে করি। তাহলে এই দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন আমি মানুষকে এবং জিনকে শুধুমাত্র, কেবলমাত্র, অনলি ফর পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য। কে বলছে? আবার বুঝেন, আমি কেবলমাত্র এখানে এসেছি, শুধুমাত্র এসেছি দ্বীন ইসলামকে প্রচার করার জন্য, অন্য কোনো কাজ করতে এসেছি? আল্লাহ তাআলা আবার বুঝেন, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে পাঠিয়েছি আমার ধর্ম মানার জন্য। এ কথা যদি আল্লাহ বলতেন, অপশন ছিল। আল্লাহ তাআলা বলছে ইল্লা লিয়াবুদুন, আমি শুধুই পাঠিয়েছি, কেবলমাত্র পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য। তার মানে আল্লাহর ইবাদত ছাড়া আর কিছু করা যাবে না। একেবারে ফাইনাল কথা। হিসাব, রাত্রিবেলা তাহলে ঘুমানো যাবে না। সেন্স দিয়ে বুঝেন, আমি বলছি ঘুমানো যাবে না, কারণ আল্লাহ কেন বললেন যে শুধুমাত্র পাঠিয়েছি। আপনি গেলেন, আল্লাহ কাছে নিয়াত করছেন, আল্লাহ সৌদি আরবে যাচ্ছি শুধু হজ করার জন্য। হজও করলেন, ওখানে দাঁড়িয়ে ভিক্ষাও করলেন, হবে নাকি? হজও করলেন কি কাজও করলেন, হবে নাকি? নিয়াতকে পরিষ্কার করা লাগবে না? আল্লাহ তাআলা বলছেন আমি আমার বান্দাকে পাঠিয়েছি কেবলমাত্র, শুধুমাত্র, অনলি ফর ইবাদত করার জন্য। আজ থেকে রাত্রে ঘুমাতে পাবেন না। এবার এই জায়গায় বুঝেন কেন আমি এই কথাটা বলছি, আপনি বুঝতে পারবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ইশার সালাত জামাতে আদায় করে, তারপরে বাড়িতে গিয়ে ঘুমিয়ে যায়, আবার ফজরের সালাত জামাতে আদায় করার জন্য মসজিদে যায়, সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সারা রাতের ঘুমানোর জায়গাটা তাহাজ্জুদের নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন।
এবার আপনি বুঝতে পারছেন আমার কথাটা? আপনি ঈশার নামাজ না পড়ে ঘুমাতে পারেন না। You have no permission to sleep. আপনার ক্ষমতা নাই ঘুমানো। যদি ঈশার সলাত আদায় করে ঘুমান তবে আপনি ইবাদতের মধ্যেই থাকলেন। কথা এবার বুঝলেন? আল্লাহ বলছে না ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র কি করতে পাঠিয়েছি? ইবাদত করার জন্য। আপনি বাজারে গিয়ে ইলিশ মাছ কিনতে পারবেন না যদি টাকাটা হারাম হয়, বুঝেননি? টাকাটা হালাল দিয়ে কিনবেন, এটা হচ্ছে ইবাদত। আর যদি হালাল না দিয়ে কিনেন এটা ইবাদত না। আপনি আল্লাহর সাথে নাফরমানি করলেন। আপনি সলাত আদায় করলে ঘুমালে, আপনি নাকে সরিষার তেল দিয়ে ঘুমালেন, আর আল্লাহ বলছে আমি তাহাজ্জুদের নেকি দিব। আপনি সলাত আদায় করে ঘুমালেন, আপনাকে আল্লাহ নেকি দিল। আপনার ছেলেটা নামাজ না পড়ে ঘুমালো, ওই ছেলেটা আল্লাহর ইবাদত করলো না। এখন অপশন দুটো, আল্লাহ তাআলা পাঠিয়েছে ইবাদত করার জন্য, তাহলে হয় আপনি ইবাদত করবেন অথবা ইবাদত করবেন না, যে কোনো একটা। তাহলে যে ইবাদতের কথা বললাম, যেভাবে আল্লাহ তাআলা পাঠিয়েছে এইভাবে এই পৃথিবীর কত পার্সেন্ট লোক চলি আমরা? মনে হয় পার্সেন্টেজে আসবে না। কেন? হিন্দুরা পুজো করছে, আল্লাহ তাআলা পুজো করতে বলেছে। খ্রিস্টানরা তিনটে ভগবানের উপরে বিশ্বাস করে, আল্লাহ তাআলা বলেছে। আরো বৌদ্ধরা মূর্তি পূজা করে, আল্লাহ তাআলা বলেছে। সবই তো আদমের সন্তান। পৃথিবীর বুকে এসে ও বলছে চণ্ডীদাস, এ আব্দুর রহমান, আর এ হচ্ছে মিস্টার পিটার। আল্লাহ তাআলা তো সবাইকে পাঠিয়েছেন, কারণ কোরআনুল কারীম আমাদের বাবার সম্পত্তি না, ওটা আল্লাহ তাআলা পাঠিয়েছে সমগ্র মানব জাতির জন্য সংবিধান। কিন্তু আপনি এখন যদি বাড়িতে রেখে না পড়েন, আমরা কি করব? কিয়ামতের মাঠে বেদিন বেঈমান হাত কামড়াতে থাকবে, হায় আল্লাহ, আজকে যদি আমরা এই দিনটাকে বুঝতে পারতাম তাহলে তোমার কোরআন এবং সুন্নাহ মেনে চলতাম। একটা চণ্ডীদাসের কথা বলবে, মিস্টার পিটারও বলবে, আব্দুল্লাহও বলবে, যদি আব্দুল্লাহ আল্লাহ তাআলা না ফরমানি করে। তাহলে আমাদের একদিনের জীবনের রুটিন কেমন হবে? কোন মুসলমান সাচ্চা যারা মুসলমান তারা কখনো ফজরে ঘুমাতে পারে না। ঘুমাতে পারে? একজন মুসলমানের শয়তানের সাথে প্রথম জিহাদ, শয়তানের সাথে প্রথম লড়াই, শয়তানকে ডিফেন্ড করার একমাত্র মাধ্যম সলাত। হাইয়া আলা সালাহ, এ কথা বললে আপনি আমি আর ঘুমিয়ে থাকতে পারি না। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিয়েছেন, মুয়াজ্জিন সব নামাজে হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ছেড়ে দেয়, কিন্তু ওইখানে বলে আস-সালাতু খায়রুম মিনান নাওম। শোনো, তুমি যে ঘুমটা পারছো না, তুমি যে ঘুমিয়ে আছো, এই ঘুমানো হচ্ছে নামাজ বহুগুণ উত্তম।
আল্লাহ তাআলা জানেন পৃথিবীর মানুষ উপকার ছাড়া লাভ ছাড়া কোনো কাজ করে না। তাই আমরা মুয়াজ্জিনের যখন ডাক শুনি, হাইয়া আলাস সালাত, তোমরা সালাতের দিকে এসো, তোমরা মসজিদের দিকে এসো। আপনি প্রশ্ন করেন কেন যাব? মুয়াজ্জিন আপনার প্রশ্নের আগে উত্তর দিয়ে দেয় হাইয়া আলাল ফালাহ, তোমার কামিয়াবির দিকে আসো, তোমার বেনিফিটের দিকে আসো, তোমার সাকসেসের জায়গায় আসো, এখানে আসলে তোমার উপকার হবে, আমি বলছি তোমার উপকার হবে, তুমি আসো। আল্লাহ তাআলা কত মেহেরবান, তিনি আমাদেরকে চান যে আমরা সবাই জান্নাতে প্রবেশ করি। কিন্তু কিয়ামতের মাঠের দৃশ্য তো ভিন্ন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে ডাকবেন, ডেকে বলবেন, আদম, হে আমার প্রতিপালক, তুমি তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীকে বের করে দাও। ও আল্লাহ, আমি তো জানি না কতজন জান্নাতি কতজন জাহান্নামী। আল্লাহ তাআলা বলবেন হাজারে নশো নিরানব্বই জন জাহান্নামী। এটা শুনে মানুষ মাতাল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মানুষ যখন মাতালের মতো ঘুরবে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, শোনো, এরা কেউ মাতাল নয়, আমার আযাবটাই এতটা কঠিন, আমার আযাবটাই এতটা কঠিন। পৃথিবীর বুকে আজকে আমরা বিদাতের বিরুদ্ধে কথা বলি, বিদাতিদের বিরুদ্ধে কথা বলি, মাজারের বিরুদ্ধে কথা বলি, শিরকের বিরুদ্ধে কথা বলি, তাওহীদের পক্ষে কথা বলি। কেন বলি? কারণ মারা যাওয়ার পর আর ঘুরে আসার জায়গা নেই। ওখানে গিয়ে যদি বলে যে শেষ তো, আর রিটার্ন আসার রাস্তা নেই। এই জন্য চোখ কান খুলে কোরআন এবং সুন্নাহকে মেনে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, কারণ পৃথিবীর কাউকে বিশ্বাস করা যাবে না। কি কারণে যাবেন আপনাকে বলি। একজন ব্যক্তি মদিনায় আসলেন। মদিনায় এসে তিনি যখন দাঁড়িয়ে দেখছেন অনেকগুলা লোক এক জায়গায় দাঁড় করে আছে। একজন ইমামকে, একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা আপনি কি বলতে পারেন, আপনারা কি বলতে পারেন ওই যে ব্যক্তি দাঁড়িয়ে আছে ঘটনা কি? তো বলছে কেন? ওনার কাছ থেকে মানুষ মাসলা মাসাইল জানছে। ভালো করে শুনবেন, একটা হাদিস জীবন পরিবর্তনের মতো। তো তিনি বলছেন, আচ্ছা আমি যদি মাসলা মাসাইল জিজ্ঞাসা করি উনি উত্তর দিবেন? তো জি দিবেন। উনি কে? উনি হচ্ছেন যুগশ্রেষ্ঠ একজন ব্যক্তিত্ব, যার নাম হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন? সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেননি কি? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি যুগশ্রেষ্ঠ, যুগশ্রেষ্ঠ মানে মুহাদ্দিস কিনা, মুহাদ্দিস কিনা? তো তিনার কাছে যখন যাওয়া হলো, তিনাকে বলা হচ্ছে যে আপনি একটা হাদিস বয়ান করেন, যে হাদিসটা আপনি সরাসরি, আমি আবু হুরায়রার কথা বলছি, সরাসরি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছেন, মাঝে কোনো কেউ ছিল না। একটা হাদিস শুনবো যে হাদিসটা সরাসরি আপনি এরকম বসে আছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, আপনি সরাসরি শুনছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ঘরের মধ্যে ঘরের মধ্যে তাকে ডাক দিয়ে সামনে বসে বলছেন, আজকে আমি একটা হাদিস শোনাবো, যে হাদিস আমি সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। এই কথা বলে তিনি অজ্ঞান হয়ে গেলেন। কিছুক্ষণ পর যখন তিনার জ্ঞান ফিরে আসলো, তিনাকে আবার বলা হলো বলেন। তো তিনি বলছেন, আজকে আপনাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিস আমি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কোনো আর ছিল না। এই কথা বলে তিনি আবার অজ্ঞান হয়ে গেলেন। তিন নম্বর বেলায় তিনি আবার এই কথা বলে অজ্ঞান হয়ে গেলেন। জনৈক ব্যক্তি তাকে ঠেস দিয়ে বললেন, জনাব আমাকে হাদিস বলতে হবে। তখন তিনি তাকে বলছেন, আমি শুনেছি কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষকে ডাকা হবে। এক, যিনি আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছেন, মুজাহিদ। দুই, যিনি দান করেছেন আল্লাহর রাস্তায়, দানবীর। তিন, আলেম, যিনি দাওয়াতের কাজ করেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষকে ডাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আপনি এদিকে আসেন। জি আল্লাহ বলেন, আপনাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম, আলেমকে আল্লাহ তাআলা বলছেন, আমি যে আপনাকে জ্ঞান দিয়েছিলাম, আমি যে কোরআন শিক্ষা দিয়েছিলাম, আমি যে হাদিসের কিতাব দিয়েছিলাম, আপনি কি করেছেন? সেই ব্যক্তি বলবে, হে আমার প্রতিপালক, আপনার ইজ্জতের কসম, আমি দিনের দাওয়াত দিয়েছি, দিনের দাওয়াত দিয়েছি। বর্তমান বিশ্বের আটানব্বই জন আলেম আসার আগে ফোনে কন্ট্যাক্ট করে। কথা বুঝছেন তো? কিয়ামতের মাঠে দাঁড়াবে না? দেখেন কি অবস্থা হচ্ছে। তিনি বলছেন আল্লাহর সামনে, পৃথিবীর জমিনে এত মিথ্যা কথা বলেছে না, বলে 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 বাটপার আল্লাহর সামনে গিয়েও মিথ্যা কথা বলছে, আল্লাহ নাকি ধরতে পারবে না। কি বলছেন আপনি? আজকে এই এই ভারত, পাকিস্তান, বাংলাদেশের পঁচানব্বই জন আলেম এখানে বসে মিথ্যা কথা বলে। বলেন আপনি, আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি। বলছে যে মাহফিল জান্নাতের বাগান, বলে কি বলে না? দু হাজার টাকা কম দেবেন, পরের বছর আর জান্নাতের বাগানে আসবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, হে আমার প্রতিপালক, আপনার ইজ্জতের কসম, আমি দাওয়াতের কাজ করেছি শুধু আপনার জন্য। আল্লাহ তাআলা বলবে, কাদাবা, মিথ্যুক কথিকার, চুপ বাটপার, তুই দাওয়াতের কাজ করেছিস টাকা পয়সা ইনকাম করার জন্য, তুই দাওয়াতের কাজ করেছিস মানুষ জানে তোকে বলে বিশাল বড় বক্তা, আমি জানি না তুই আমার সামনে মিথ্যা কথা বলছিস। এই কথা বলে আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, ওকে ফেলে দাও জাহান্নামে। হাদিস বুখারীর রাতের পর রাত বলে আসছি, আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। জি, আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। আপনাকে তাবলিগ করেন, আপনি তাবলিগ করতে গেলে আপনাকে কোরআন এবং সুন্নাহ দিয়ে করতে হবে। খুব কঠিন একটা ব্যাপার। একটা কথা খালি এদিক থেকে এদিক হয়ে গেলে থাকার জায়গা জাহান্নাম। আমি বলছি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। দ্বিতীয় ব্যক্তিকে ডাকা হবে, জনাব আপনাকে আমি অনেক টাকা দিয়েছিলাম, টাকা কি করেছেন? সে এসে বলবে, হে আমার প্রতিপালক, আপনার ইজ্জতের কসম, আমি মানুষকে দান করেছি। আল্লাহ তাআলা বলবে, জনাব তোমাকে তো আমি চিনি, তুমি দান করেছো যাতে করে মানুষ দানবীর বলে তোমাকে। খুব মজা নিয়েছো তাই না, দানবীর। যখন এই দানবীর এই কথা সে শুনবে, আল্লাহ তাআলা রাগ করে বলবেন ফেরেশতাকে বলবে, ফেলো ওকে জাহান্নামে। দান করেও জাহান্নাম, দান করেও জাহান্নাম। এইভাবে যদি একের পর এক আমাদেরকে ধরে, বলেন তো কেউ কেউ বাঁচবো কি? তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হচ্ছে। এক নম্বরে আমি বললাম আলেম, দুই নম্বরে দানবীর, বলেন তিন নম্বরে কি বলেন? আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করেছি, হে আমার প্রতিপালক, আমি শহীদ হয়েছি শুধু আপনার জন্য। আল্লাহ তাআলা সেদিন বলবে, তুমিও বাটপার, তুমি আমার জন্য শহীদ হওনি, যাতে করে মানুষ তোমাকে বলে অমুক শহীদ, এই জন্য তুমি শহীদ হয়েছো, অতএব তুমি জাহান্নামে চলে যাও। এই হাদিসটা বলতে গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার অজ্ঞান হয়ে গিয়েছেন। বলেন এবার আপনার আমার অবস্থা কি? গত কয়েকদিন আগে একটা মাহফিলে গেলাম, নাম বলছি না। মাহফিলে গিয়ে আপনাদের দেশের পোস্টারে তো আবার বক্তার নাম থাকুক না থাকুক, নেতার নাম না দিলে অসুবিধা। তারপরে তো আবার যদি বাইচান্স সৌদি আরবে কোনোদিন ঘুরতেও যায়, আলহাজ না লিখলে তো বিপদ। তো একজন ব্যক্তি ছিলেন ওনা ওখানে, উনি হচ্ছেন মুক্তিযোদ্ধা। আমি যখন চেয়ারে বসলাম, পাশ থেকে সভাপতি সাহেব ঘোষণা করছে, আপনাদের সামনে এবার এ পর্যায়ে বক্তৃতা রাখবেন বীর মুক্তিযোদ্ধা। কয়েকবার বললেন, আল্লাহর কসম করে বলছি, তখন আমি ভাবছিলাম আল্লাহ এখন যদি পাথর ফেলো আকাশ থেকে তো এ শালা তো মরবে মরবে, আমিও যে মরবো গো। ও বীর মুক্তিযোদ্ধা, হুম, এই যে বীরের কারণে কারণে তো জাহান্নামে যেতে হচ্ছে। বলে বীর মুক্তিযোদ্ধা সিনা টান করে বসে আছে। আবার শেষে এসে আমাকে বলছে আমার জন্য দোয়া করেন। ভাই খুব কঠিন একটা দুনিয়া, পরীক্ষার হল মানে খুব ডেঞ্জারাস জোন ভাই, বিশ্বাস করেন কেউ আপনার সাথে আসবে না। যত ইমাম আপনি দেখছেন সবটাকে ভালোবাসেন, অসুবিধা নেই, কিন্তু বিশ্বাস।